পর্দা ফাঁসের পালা। সূর্য দীপার কথায় বিশ্বাস করেই বাড়ির সকলের সামনে ছদ্মবেশী রুটির মুখোশ খুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সূর্য বাড়ির সকলের সামনেই বলে ওঠে, দীপা আমার স্ত্রী, কেউ আমার স্ত্রীর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবে না। সূর্যের কথা শুনে বাড়ির সকলে অবাক হয়ে যায়। এরপর দেখা যায় সূর্য ছদ্মবেশী রুডির সামনে যায় আর তাকে হাত ধরে টেনে এনে সকলের সামনেই বলে ওঠে, আজকে সবাইকে আমি একটা ম্যাজিক দেখাবো। সূর্যের এই কথা শুনে তো রুডি ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, শ্বশুরমশাই এটা কি করছে, আমি কি কোনোভাবে ফেসে যাব? যে করেই হোক আমাকে এখান থেকে বের হতে হবে। এদিকে কুন্তলাও ভয় পেয়ে গিয়ে সূর্যকে থামানোর চেষ্টা করে। সূর্য প্রচন্ড রেগে গিয়ে কুন্তলাকে থামিয়ে দেয় আর বলে, এখানে একটা কথাও আপনি বলবেন না, শুধু দেখতে থাকুন কি হয়, আপনার পর্দা আজকে ফাঁস হবে। এই কথা শুনে তো কুন্তলাও ভয় পেয়ে যায়। এটা বলতে বলতে সূর্য ওই রুটির নকল চুলগুলো টান দিয়ে খুলে ফেলে আর ওই সঙ্গে সঙ্গেই ছদ্মবেশী রুটিকে দেখে সকলে চমকে ওঠে আর সকলেই বুঝতে পেরে যায় যে রুটি বেঁচে আছে। সোনাও চমকে ওঠে যে রুটি বেঁচে আছে। প্রচন্ড রাগ নিয়ে সোনা রুটির সামনে গিয়ে তার গালে ঠাটিয়ে চড় বসিয়ে দেয় আর বলে ওঠে, রুটি তুমি বেঁচে আছো আর এতদিন ধরে আমাকে তিলে তিলে শেষ করে ফেলেছো। তুমি আর তোমার মা মিলে এত সব প্ল্যান করেছো, আমার পুরো পরিবারকে শেষ করে দেওয়ার প্ল্যান করেছো, তাই না? এটা তো আমি হতে দেবো না। এতদিন ধরে আমি আমার মাকে ভুল বুঝেছি, এখন আমি সবকিছুর প্রতিশোধ নেব। এই বলে রুটির গলাটা চেপে ধরে। কুন্তলা এসে নিজের ছেলেকে বাঁচানোর চেষ্টা করলে তখন সোনা কুন্তলাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। তখনই দীপা এসে সোনার কাছে দাঁড়ায় আর সোনাকে থামানোর চেষ্টা করে। সোনা তখন তার মাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে কাঁদতে বলে, মা আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। সোনার কথা শুনে দীপা খুশি হয়ে যায়। অন্যদিকে ছদ্মবেশী রুডি সেখান থেকে পালানোর চেষ্টা করলে তখনই অবিনাশ পুলিশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে ঢুকে পড়ে আর রুডিকে ধরে বলে ওঠে, আর পালানোর কোনো রাস্তা নেই, তোর সকল খেলাই শেষ শয়তান, এখন তুই আর তোর মা মিলে দুজনে জেলে পচে মরবি। অবিনাশের কথায় কুন্তলা আর রুডি দুজনেই ভয় পেয়ে যায়। তো ভিউয়ার্স, এমনটাই যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বগুলোতে হয় তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।